টাকার গাছ নিয়ে যাও, টাকার গাছ নিয়ে যাও, টাকার গাছ নিয়ে যাও। টাকাও গাছে ফলে। হ্যাঁ ফলেছে তো, চল গিয়ে দেখি। টাকার গাছ নিয়ে যাও। ভাই এই নে। এটা কি? ডাক্তারের নাম্বার, নিজের মাথার চিকিৎসা কর। শালা ভন্ড গাছে কি টাকা ফলে নাকি? আরে শালা বেশি কথা বলস, না নিলে এখান থেকে ভাগ।
ভাই নিয়ে নে, সত্যি যদি টাকা ফলে যায়
তাহলে আমরা ধনী হয়ে যাব। ঠিক আছে
ভাই একটা গাছ তুমি আমাদের দুজনকে দিয়ে দাও।
ঠিক আছে। আরে তুমি টাকা কেন ছিঁড়ছো? টাকা আমি ছিঁড়ছি কারণ সব টাকা আমি নিজে লাগিয়েছি, তাই সব টাকা আমার। তোমরা গিয়ে টাকা লাগিয়ে নাও। ঠিক আছে, তোমার থেকে বেশি টাকা আমরা লাগিয়ে নেব। এই নে 5000 টাকা দিয়ে দে। আরে তোমার টাকার প্রয়োজন কেন? তোমার তো টাকার গাছই আছে। ব্যবসা তো ব্যবসায়ী, টাকা দে। এই নাও। শালা টাকা যদি না ফলে তাহলে তোকে এমন মার মারবো। আচ্ছা ঠিক আছে যাও। টাকা যদি না হয় শালাকে জানে মেরে ফেলবো। ভাই তাহলে এখানেই লাগা। চল ভাই তুই লাগা। হ্যাঁ চল ভাই এটাতেও তুই লাগিয়ে দে। চল ভাই কালকে এসে দেখবো টাকা ধরেছে কিনা। হ্যাঁ টাকা তো গাছে ধরে গিয়েছে। গাছে টাকা অনেক ভালো হয়েছে তো। ভাই এ গাছে কিভাবে টাকা ধরে আমি দেখবো। আচ্ছা চল লুকিয়ে থাকি, তাহলে টাকা কিভাবে ধরে দেখবো। তার আগে বন্ধুরা তুমি যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাও। হ্যাঁ এ তো সে যার কাছ থেকে আমরা গাছগুলা কিনেছি। আরে শালা করছে কি? আরে শালা শালা ধরে ফেলেছি এবার তোকে। আরে তুই কেন গাছে টাকা লাগাচ্ছিস? যাতে লোকজন সকলেই ভাবে এই গাছে টাকা ধরে। আরে বোকা, এটা তো তোরই লস। না এটাতে আমার কোনো লস হবে না। কেন? কারণ আমি যে কয়টা টাকা দেই সবগুলাই নকল। হয় তুমি তোমারটা চেক করে দেখো। ভারতীয় টাকলা রঞ্জন। আরে শালা তুই বোকা বানিয়ে টাকা নিচ্ছিস, এবার তুই শেষ।